জাহিদ ভাই, তেলের ভেজেল নাকি আজকে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন?
ভাই কি করব, দিয়ে দেই, কারণ রমজান মাসে কথা বেশি বলতে মন চায় না, একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে
মানে তেলের ভেজেল নন হাইব্রিড ইউনিট মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, এবং কাগজ পাবেন ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট ভাইয়া।
এই প্রাইসে আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই। আচ্ছা, এটা হচ্ছে চোদ্দোর মডেল, আর এখানে নাকি দুই হাজার উনিশ মডেলের তেলের জিপ বিশ লাখ পঞ্চাশে দিয়ে দিবেন।
জি, চোদ্দোর মডেল ভাইয়া, উনিশ। জি ভাই, পনেরোশো সিসির। জি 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 দিয়ে দেবো।
মানে এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশ মডেলের তেলের জিপ, এটা পাবেন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
আজকে কিন্তু আপনার অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন টয়োটা এলিয়ন, একজন আর্মি পার্সনের গাড়ি।
জি
এই গাড়িটা যে নিবে সে পার্সোনাল ব্যবহার যেন করে, এটা ভাড়া চালানোর জন্য না, খুবই গুড কন্ডিশন, ফ্যামিলি ইউজ করার জন্য পার্সোনাল একটা গাড়ি, ব্রিগেডিয়ার জেনারেলের গাড়ি, তার মানে খুব ভালো মেনটেন্যান্স হয়েছে।
জি, একদম ব্রিগেডিয়ার জেনারেল গাড়ি, আর্মি পার্সন। জি, এবং গাড়িটা অরিজিনাল কালারের। জি ভাইয়া,
অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা টয়োটা এলিয়ন।
জি
সো আমরা আছি কোথায় এখন? জেট শিকদার কার সেন্টার, মিরপুর শপিং সেন্টারের পিছনে।
জি ভাইয়া,
আপনি হয়তো এই ভিডিওটা প্রবাসে বসে দেখছেন, কেউ আপনার কুষ্টিয়া, রংপুর, মেহেরপুর, কুমিল্লা, চাঁদপুর, নানান জায়গা থেকে দেখতেছেন।
জি। এই যে এক ভাই চলে আসে সকালবেলা যশোর থেকে।
জি, অলরেডি দেখতেছি যশোর থেকে আমাদের অনেক ভাই ব্রাদাররা গাড়ি দেখতে চলে আসছে। সো আপনারাও আসবেন যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আপনারা আসেন। এই শোরুমে ফার্স্ট পার্টি গাড়ি ছাড়া গাড়ি সেল হয় না এবং অনেক কম প্রাইসে গাড়ি বিক্রি হয়।
জি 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 ভাইয়া,
বিশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ টাকায় আপনার হুন্ডা ভেজেল তেলের গাড়ি সবাই বেচে। আর জাহিদ ভাই আজকে দাম দিছে উনিশ লাখ পঞ্চাশ, অবিশ্বাস্য দাম, এবং গাড়িটাও আসলে অনেক সুন্দর।
পঞ্চাশ হাজার টাকা। জি
জাহিদ ভাই, এই লাইভে আমরা এই তিনটা গাড়ি ছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি দেখাবো,
জি ভাইয়া, আরো গাড়ি আছে, এসইউভি আজকে বেশি আমার কাছে, জিপ বেশি।
জিপ গাড়ি বেশি আছে।
জি
ওকে, তাহলে আমরা শুরু করতেছি হুন্ডা ভেজেল তেলের গাড়িটা দিয়ে।
জি
কালার হচ্ছে রেড ওয়াইন, এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, এটা রেজিস্ট্রেশন সতেরো, সিসি পনেরোশো, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেকিং আছে, tyre and rim hundred percent okay আছে, এবং টায়ারের কন্ডিশন যা আছে এক বছর অনায়াসে চালাতে পারবেন।
জি জি ভাইয়া, জি জি, নূতন ভাইয়া, নূতন টায়ার সামনে।
কাগজপত্র ফুল আপডেট।
জি,
যারাই লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিন আর আমাদেরকে একটু কমেন্টস করে জানায়েন যে আমাদের কথা ক্লিয়ার কিনা। সকাল সকাল ঘুম থেকে যারা এখনো উঠেন নাই, বিছনায় শুয়ে সেই দেখেন, সমস্যা নাই।
এবং সিটগুলো কত ফ্রেশ একটু দেখায় দেন।
এটাতে আইডল স্টপ আছে, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আর সিট কিন্তু আপনার হাফ লেদার, এই জায়গায় আছে আপনার লেদার, আর এখানে হচ্ছে ফ্যাব্রিক। পুরো গাড়িটাই কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এই গাড়িটা আজকে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিলাম।
জি জি হাসান ভাই,
এটা চাইলে যে কোনো শোরুম মালিকও কিনে রাখতে পারেন এই দামে।
জি জি জি, কারণ এতে বিশ পঞ্চাশ নর্মালি সেল করি আমরা, একদম ফিক্স।
আচ্ছা জি, প্রাইস তো ফিক্সড। হুন্ডা ভেজেল মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, পনেরোশো সিসির octane driven non hybrid unit, উনিশ লক্ষ পঞ্চাশ।
জি ভাইয়া, জি, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর পাশে যেটা আছে এটা হচ্ছে কোথা ক্লিয়ার আছে, ওকে thank you.
G
So এই গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটাও একটা জিপ এসইউভি, আজকে বেশি থাকবে।
জি ভাইয়া,
মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, সিসি পনেরোশো।
বিশ। জি ভাইয়া, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
আচ্ছা, সিসি পনেরোশো, তেলে চালিত, এটা আর একটা জিপ। যদি কেউ চান যে না আমি ভেজেলে যাব না, আমি একটা আউট অন্য ব্র্যান্ডে যাইতে চাই, তাহলে আপনি এই এমজিটা নিতে পারেন।
জি ভাইয়া,
এমজি গাড়িগুলো কিন্তু এখন বাংলাদেশে মোটামুটি ভালোই চলতেছে, সার্ভিস সেন্টার আছে, ইম্পোর্টার আছে, পার্টস অ্যাভেলেবল আছে, বডিতে সেন্সর আছে, সিসি পনেরোশো, আয়কর পঁচিশ হাজার টাকা অনলি। সো এই কাছাকাছি বাজেটে এটা হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ ভেজেল তেলের গাড়ি, আর এটা হচ্ছে এমজি পনেরোশো সিসি তেলের গাড়ি, মডেল উনিশ, প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া, উনিশ, পঞ্চাশ হাজার টাকা। জি ভাইয়া,
ওকে, সো জাহিদ ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে আছে, ফোন দিয়ে।
জি জি ইনশাল্লাহ।
একজন লেখছে আমি দেখতেছি যশোর থেকে, সুমন ভাই, thank you.
যশোরে এক ভাই চলে আসে শোরুমে, আপনিও চলে আসেন।
জি, এখানে সিএইচআর আছে, মডেল সতেরো,
জি, সতেরো নিউ শেপ ভাইয়া, হ্যাঁ, বিশে রেজিস্ট্রেশন,
আচ্ছা দুই হাজার সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ।
বিশে রেজিস্ট্রেশন। জি জি জি, জিএলডি প্যাকেজ।
আচ্ছা, অরিজিনাল জিএলইডি প্যাকেজ, এই যে হেডলাইট দেখেন, এন্ড এটা কিন্তু আপনার সিসি আঠারোশো। হুন্ডা ভেজেল যাদের বাজেট ক্রস, মানে যারা একটু বেশি বাজেট দিতে পারবেন হুন্ডা ভেজেল থেকে, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু আপনার মডেল দুই হাজার সতেরো এবং সিসি আঠারোশো, মাইলেজ পাবেন ঢাকা সিটির মধ্যে বিশের উপরে। আর সিএইচআর কিন্তু আপনাদের সবারই পছন্দের একটা ইউনিট, রেড ওয়াইন কালার।
জি ভাইয়া,
জাহিদ ভাই, কাগজ কি আপডেট? ভালো আছেন?
একদম ভাইয়া, ফুল আপ টু ডেট।
আচ্ছা, পেপার আপডেট, সিসি আঠারোশো।
জি জি,
এটা রেজিস্ট্রেশন সাল কত ভাই? একুশ, বিশে, মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
এটা রেজিস্ট্রেশন বিশ ভাইয়া। জি, বিশের শেষে, সতেরো নিউ শেপ, সতেরো নিউ শেপ। জি
একটু ব্যাকগ্রাউন্ডটা খুলবেন নাকি?
জি,
ব্যাক ক্যামেরা লাগানো আছে। সো যারা সিএইচআর খুঁজতেছেন, সিএইচআর এর দাম কিন্তু মোটামুটি অনেক কমছে।
একটু ভিতরটা দেখাই দে হাসান ভাই, দেখেন স্পেশালটা খুলে রাখছেন, পিছনটা দেখতে পারে সুন্দর করে।
হ্যাঁ, এই হচ্ছে ভিতরের অবস্থা। চাকা দিয়ে দিন।
জি, চাকা আছে ভাইয়া, চাকা আছে, চাকা।
আচ্ছা, চাকা আছে। এই দেখেন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সিএইচআর সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি,
গাড়ির প্রাইস কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি চব্বিশ লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, আশি হাজার টাকা।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
জি
সিএইচআর কিন্তু আপনার মানে কম দাম, বেশি দাম, আরো বেশি দামে পাবেন। যত ভালো গাড়ি হবে দাম তত বেশি হবে।
জি
সো এটা হচ্ছে আপনার চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, সামান্য কিছু অনার করা যাবে।
জি জি, আসেন ইনশাল্লাহ।
ওকে, জ্যাট শিকদার কার সেন্টার, মিরপুর শপিং সেন্টারের পিছনে এবং কিংসুক সিএনজি পাম্পের ভিতরে।
জি
ভাইয়া আসেন, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা এলিয়ন দেখাই, টয়োটা এলিয়ন। এটা হচ্ছে আর্মির ব্রিগেডিয়ার পার্সনের গাড়ি ছিল।
জি জি, একজন ব্রিগেডিয়ার জেনারেল।
জি, এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার চার।
এটা গাড়ি আসছে, এই গতকালকে আসছে, আজকে এখন ওয়াশ করি না হাসান ভাই, গাড়ি এখনো রেডি করি নাই, কিন্তু গাড়ি ফ্রেশ একদম।
আচ্ছা দেখান, এইভাবেই দেখা দেন। লাইটগুলা কিন্তু অরিজিনাল আছে, এখান থেকে বোঝা যাচ্ছে।
জি, original, A to Z original.
C C পনেরোশো, গ্যাস করা।
জি, গ্যাস করা।
আচ্ছা, চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন ভাইয়া দশে।
দশে।
জি,
চারের মডেল, দশে রেজিস্ট্রেশন। এই গাড়িটার টায়ারের কন্ডিশনও ভালো আছে। এটা নিয়ে শুধুমাত্র আপনি বাম্পার লাগাইতে হইতে পারে আর মালিকানা করবেন, এছাড়া কাজ নাই।
এবং মডেল চার হতে পারে, প্রতিটা সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল এখনো।
গ্লাস অরিজিনাল আছে।
জি,
ওকে, তো এই গাড়িটা যদি কেউ নেন কাগজও আপডেট পাবেন। এলিয়ন এ ফিফটিন অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একজন আর্মির ব্রিগেডিয়ার পার্সনের গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা ভাইয়া। জি জি, আজকে গাড়িগুলো ফিক্সড প্রাইস, fixed প্রাইস.
সো ভালো গাড়ি। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আসেন, একটা এলিয়ন আছে দুই হাজার ষোলোর ব্রোঞ্জ কালার।
এটা ফাইভ পয়েন্টের গাড়ি ছিল।
জি, ফাইভ পয়েন্টের গাড়ি,
এটা বাংলাদেশে যখন ইম্পোর্ট হয় জাপান থেকে, তখন এটা পয়েন্ট ছিল আপনার ফাইভ, অকশন ফাইভ পয়েন্টের গাড়ি এবং মাইলেজও ছিল অনেক কম।
ফাইভ।
এই গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালার, একটু মানে আলাদা।
জি ভাইয়া, জি জি,
আমার বাসায় এখন যে প্রিমিও গাড়িটা আছে সেটাও সেম কালারের। সো এটা হচ্ছে ফাইভ পয়েন্টের গাড়ি, এই গাড়িটা অকটেন দিবেন, তেলের গাড়ি, এবং আপনারা যদি পিছনটা একটু দেখেন তাহলে বুঝবেন যে একটা রিকন্ডিশন বা আনরেজিস্টার্ড গাড়ির ভিতরটা যতটা ফ্রেশ, এই গাড়িটাও সেম। মডেল ষোলো হইতে পারে, বাট মার্কেটে যত ষোলোর মডেল আছে, হ্যাঁ মার্কেটে যত ষোলোর মডেল আছে সব ষোলোর মডেলের থেকে এটা মনে হয় বেস্ট হবে আমার মনে হয় কম্পিটিশনে।
একটু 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 কভারটা জায়গায় দেখেন আরো ভালো বুঝবে, এখনো চাকা ইউজ হয় নাই। জি জি।
এটার প্রাইস কত জাহিদ ভাই?
এটা হাসান ভাই প্রাইস দিয়ে দিচ্ছি ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ত্রিশ লক্ষ পঞ্চাশ, মাশাআল্লাহ।
তারপর আসেন প্রাইস কমিয়ে দেবো, আজকের জন্য তিরিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওকে জাহিদ, ত্রিশ লাখ বিশ, মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ফাইভ পয়েন্টের গাড়ি।
জি, আঠারো। বাট গাড়িটা ইউজ হয়েছে খুব কম, বাংলাদেশে আসছে ছয় হাজার সাতশো কিলো মাইলেজ, অপশন গ্রেড ছিল ফাইভ, এখন তো চলছে সাতান্ন হাজার, পঞ্চাশ হাজার কিলো বাংলাদেশে ইউজ হয়েছে।
ওকে, অনেক কম। এখন যে মাইলেজ আছে এই মাইলেজে অনেক গাড়ি ইম্পোর্ট হয় বাংলাদেশে।
জি জি জি।
একটা এক্সিও দেখাই, সরি এলিয়ন, পনেরো এলিয়ন, রেজিস্ট্রেশন বোধ হয় একুশে।
একজন এলিয়ন দুই হাজার পনেরো, দুই হাজার একুশ। জি ভাইয়া, সিসি পনেরোশো, নাভানার এলপিজি করা আছে, চিকন শিয়াল।
ওকে, সিসি পনেরোশো, এটার প্রাইস কত?
এটার দাম দিচ্ছি আজকে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার পনেরো, পনেরোর মডেলের এলিয়ন তেইশ পঞ্চাশ আপনি মনে হয় না পাবেন।
জি ভাইয়া, পনেরো, একুশে রেজিস্ট্রেশন, পঁচিশের নিচে বিক্রি করি না হাসান ভাই, পঁচিশের নিচে বিক্রি করি নাই, আজকে একদম ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ রমজান মাস।
জি, পনেরোর মডেল গাড়ি তেইশ পঞ্চাশ, আপনি একটু খুঁজে দেখেন, এই প্রাইসে আমার মনে হয় না পাওয়া যাবে।
জি, একটু উইডেন গুলো দেখাই দেন কত ফ্রেশ
হ্যাঁ, অনেক ফ্রেশ। পনেরোর মডেল গাড়ি তেইশ লাখ পঞ্চাশে পাওয়া মুশকিল, জাহিদ ভাইয়ের কাছে আসেন পাবেন।
ইনশাল্লাহ।
বুঝছেন, টয়োটা এলিয়ন মাত্র তেইশ লাখ পঞ্চাশে পূর্ণ মডেলের গাড়ি।
একুশে রেজিস্ট্রেশন ভাইয়া, এটা ভাইয়া এক্সিও ফিল্ডার।
পিছনের এটা কি ফিল্ডার, বারোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
জি, উনিশে রেজিস্ট্রেশন ভাইয়া, এটা এলপিজি করা আছে।
হ্যাঁ, কালারটা বোধহয় পার্পেল না?
জি, পার্পল কালার।
আচ্ছা, ফ্যামিলি ইউজ করার জন্য নিতে পারেন।
জি, ফ্যামিলি ইউজের জন্য ভাইয়া।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে গাড়িতে, খুব সুন্দর।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি হাসান ভাই ষোলো লক্ষ টাকা ছিল, আজকে আরো বিশ হাজার কম, পনেরো লক্ষ বিশ আশি হাজার টাকা।
পনেরো লাখ আশি হাজার টাকা, মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
জি জি ভাইয়া,
আচ্ছা, আরেকটা ইউনিট আছে, আমরা একটু দেখাই দিচ্ছি। হুন্ডা ভেজেল নন হাই, এটা মানে হাইব্রিড ইউনিটটা না?
এটা জি ভাইয়া,
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, পনেরোশো C C, double projection, emergency brake, কাগজ আপডেট, রেজিস্ট্রেশন আঠারো, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারো।
জি জি, কাগজ আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি হাসান ভাই আজকে প্রাইস দিব পনেরো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
পনেরো বিশ।
জি, পনেরো বিশ ফিক্সড প্রাইস।
ওকে, পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি,
পাশে একটা এক্সিও আছে, রেড ওয়াইন কালারের এক্সিও, মডেল কত?
এক্সিও। জি ভাইয়া, এটা মডেল দুই হাজার, একটু হাসান ভাই দেখতে হবে কারণ গাড়িটা আসছে তো, একটা মিনিট। এই ফেরদৌস কই
আচ্ছা, খন্দকার ইসলাম ভাই লেখছে, হাসান ভাই প্রিমিও প্রিয়াস থেকে প্রিমিওতে গেলেন কেন?
রেজিস্ট্রেশন?
ভাইয়া প্রিমিও যেটার কথা বললাম ওইটা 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 আপাতত বাসায় তো কোনো গাড়ি নাই, এই জন্য ওইটা নিছি।
এটা এগারো মডেল। জি, আরে ডিটেলস বলো।
একটা করোলা ক্রস অথবা হ্যারিয়ার নিব, ওই গাড়িটা কিনার আগ পর্যন্ত আপাতত বাসা চলার জন্য একটা প্রিমিও নিছি।
এগারো।
সো প্রিয়াসটা তো আপনাদেরকে দিয়ে দিছি।
জি হাসান ভাই, এই গাড়িটা গতকাল আমার যে হাইয়েস্টটা ছিল, হাইয়েস্টটার সাথে এক্সচেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন আপনার সতেরোতে, সতেরো প্রাইস দিচ্ছি পনেরো লক্ষ টাকার নিচে তেলের গাড়ি দিয়ে দিচ্ছি আজকে চোদ্দ লক্ষ।
আচ্ছা, এগারো মডেল, সতেরোতে ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
রেড ওয়াইন মডেল দুই হাজার এগারো।
মডেল মডেল এগারো মডেলের এক্সিও, অকটেন, নন হাইব্রিড নাকি?
জি জি অকটেন, জি নন হাইব্রিড ভিতরে, এটা জি প্যাকেজের গাড়ি, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ও ভিতরটা তো অনেক সুন্দর ভাই। এটা কি এক্সচেঞ্জে রাখছেন?
জি জি এক্সচেঞ্জের গাড়ি এখন ওয়াশ করে না, গতকালকে রাত্রে রেখে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে রাখা হয়েছে হাইএস এর সাথে।
একটু স্টিয়ারিংটা দেখাই দেন, ওডি স্টিয়ারিং এক্সিওতে।
হ্যাঁ, স্টিয়ারিং এও কিন্তু আপনার উডেন আছে, ওই যে দেখেন মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলারও আছে, পিছনে হ্যান্ড রেস্ট আছে, পুশ স্টার্ট, চাবি স্টার্ট, অকটেন, কিন্তু পিছনে হ্যান্ড রেস্ট আছে।
জি জি ভাইয়া জি পুশ স্টার্ট না, চাবি স্টার্ট, চাবি স্টার্ট বা জি প্যাকেজ। জি জি এটার প্রাইস দিচ্ছি ভাইয়া চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? সতেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, প্রজেকশন লাইট সহ চোদ্দ লক্ষ নব্বই।
জি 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 নব্বই হাজার টাকা। জি
আচ্ছা, শোরুমের বাইরে আর একটা গাড়ি মনে হয় আমরা দেখাইতে পারবো। যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে দিন। একটা এক্সিও গাড়ি আছে, হ্যাঁ
মডেল কত? এটা মডেল জানি না তো।
একটা এক্সিও আছে, এটা নিউ শিপের গাড়ি, মেবি দুই হাজার উনিশের মডেল না, উনিশের আনরেজিস্টার্ড, একদম পোর্ট থেকে জাস্ট আসছে, এটা শুধু রেজিস্ট্রেশন করতে হবে।
জি উনিশের মডেল হাসান ভাই। জি
প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। হ্যাঁ, এই গাড়িটা পুশে স্টার্ট, এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, এসি টাচ, হ্যাঁ, এবং এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট মডেল।
জি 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 হাইব্রিড।
যারা নতুন গাড়ি চাচ্ছেন হাইব্রিড ইউনিট, বাট দুই হাজার উনিশের মডেল।
জি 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 ভাইয়া এটা তেইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? তেইশ লাখ আশি। আচ্ছা, তেইশ লক্ষ আশিতে নতুন গাড়ি, এটা আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে, কথা বলার অপশন আছে।
জি নূতন গাড়ি। তারপর আসেন, কথা বলার অপশন আছে। জি জি
তো মোটামুটি আমরা কিন্তু সবগুলো ইউনিট দেখাই ফেলছি। জ্যাট শিকদার কার সেন্টার মিরপুর।
এই চারটা গাড়ি নিয়ে আজকে মেইন, আপনারা আসেন ইনশাল্লাহ, আসলেই দেখতে পারবেন সিএইচআর, এমজি, হুন্ডা তেলের ভেজেল এবং একটা এলিয়ন।
জি, ভেজেলটার দাম দিছে ভাইয়া উনিশ লক্ষ পঞ্চাশ।
না
তারপরে এই এলিয়নটার প্রাইস দেওয়া হয়েছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ব্রিগেডিয়ার জেনারেলের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি জি চারের মডেল। আপনি কিন্তু উনত্রিশ সালের গাড়ি, এত ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল পাবেন না আপনি। ওল শেপের, ওল শেপে অনেক গাড়ি আছে কিন্তু এত ফ্রেশ গাড়ি পাবেন না।
ট্রিপল ওয়ান আছে লাস্টের ট্রিপল ওয়ান। ওকে জুবাইদ ভাই, thank you.
জি জি ইনশাল্লাহ।
আবার দেখা হবে আগামী বৃহস্পতিবারে একই সময়ে।
জি আগামী বৃহস্পতিবার মর্নিং লাইভ আবার দেখার জন্য অপেক্ষা করবেন সবাই। তা আমাদের এখানে আপনার এক্সচেঞ্জের সুবিধা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি পাবেন। আপনারা আসেন, আমাদের গাড়িগুলো ভিজিট করেন, কথা কাজে মিল পাবেন এবং যেদিনকে আপনি গাড়ি পারচেস করবেন সেদিনই মালিকানা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।